chittagong ত মাদকর বিরুদ্ধে অবস্থান লইতে যাই খুন অইয়ে এসএসসি পরীক্ষার্থী। গত রাতিয়া বাকলিয়ার রাজাহালি পেট্রোল পাম্পর ফাশের কলোনিত এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, গত রাতিয়া দেয়ানবাজার আফগান মসজিদ এলাকার বাসিন্দা বাপ-ফুত তারার কেয়ারটেকারর মাধ্যমে হবর ফাই নিজরার কলোনিত গেলে বাড়াবাড়ির এক পর্যায়ে আতেজ্জা ফাতেজ্জা ছুরি মারে এক ভাড়াটিয়া সহ স্থানীয় কিছু মাদক ব্যবসায়ী, মাদকসেবী, কিছু বখাটে যুবক। ঘটনাস্থলে 16 বছইজ্জা ফোয়া আহমেদ ওয়াসিল নূর আদিল গুরুতর আহত অই মারা যায়। আর আদিলর বাপ বদিউল আলম বাচ্চু আশঙ্কাজনক অবস্থাত chittagong মেডিকেল সেন্টারত ভর্তি আছে। এই ঘটনাত বাকলিয়া থানাত এহনো হনো মামলা দায়ের গরা ন অয়।
আঁর ভাইফুতরে মারানোর পর, আঁর ভাইফুতরে মেডিকেল আনতে ন দের। আর ইতারা, আঁর ভাইফুতরা আছিল ইতারা তিনজন। হনো মতে মেডিকেল আইতে ন দের, আর আশেপাশে বাড়ি একটু কেউ ডর ন ধরে। বেগ্গিন দূরে দূরে সরি আছে। ইতারা তো 15-20 জন তো বাইরেত্তুন ফাঁস আইস্যে, ছুরি টুরি লই আইস্যে, বুঝছেন না? এখন ইতারা ওই যার দরুন রক্তক্ষরণ বেশি অইয়ে, এই আনতে আনতে মেডিকেল আনতে আনতে ডাক্তার হতে পোস্টমর্টম করছে, পুলিশ তদন্ত চলতেছে, আমরা মামলা প্রস্তুতি নিচ্ছি।
কেওয়াইর মুরগি মার্কা গিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিবো।